এই যে ভিশন ফ্রিজ কিনবেন, 10-15 হাজার টাকা ফ্রিজ আছে, আবার কিস্তিতে পরিশোধ করবেন।
আচ্ছা, অবশ্যই আসতে পারবে। জি জি, অবশ্যই অবশ্যই কিস্তিতে নিতে পারবে।
কি ভাই, যেটা বলছি সত্যি তো? সত্যি বলছি না? হ্যাঁ,
কিস্তিতে শুধু একটা সুবিধা হচ্ছে সে একটু সময় নিয়ে আস্তে আস্তে টাকাটা দিতে পারবে।
দিতে পারবে।
জি, হচ্ছে 262 লিটারের মধ্যে।
এটাও কি ড্রয়ার ফ্রিজ?
না, এটা হচ্ছে ড্রয়ার ছাড়ার মধ্যে একটু বড় যারা নিতে যাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে 262 লিটার।
ও না, এটা ড্রয়ার ছাড়া। হুম হুম
আমাদের আরো 2-3টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম
যদি একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে। যারা ডিপ বড় নর্মাল বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হ্যাঁ, হুম, এটা সবচেয়ে বড়।
আর এটা হচ্ছে 356 লিটার, ভিশনের সব থেকে বড়টা। হ্যাঁ, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
সেটা তো বিশাল ফ্রিজ ভাই,
উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ ভাই। এটা নিলে যে আলাদাভাবে ডিপ নর্মাল কিছু লাগবে না, এত বড় ফ্রিজ।
বিশাল ফ্রিজ, বিশাল,
এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা ড্রয়ার ফ্রিজের মধ্যে ওয়াল ভিশনের মধ্যে যেটা সবচেয়ে বড় ড্রয়ার, হ্যাঁ, এটা ট্রান্সপারেন্ট ড্রয়ার, নিচে ডিপ, চারটা বড় বড় পাবেন, আর উপরে পেয়ে যাবেন নর্মাল।
সবচেয়ে বড়। হ্যাঁ, এই যে। হুম, আচ্ছা, এটার বিল কোয়ালিটি সুন্দর আছে। হ্যাঁ,
অনেক বড় ফ্রিজ করছে এবং উপরের ইয়াটা পকেটে আপনার গ্লাসগুলো একটা আপডেট করছে।
হুম হুম,
হচ্ছে 252 লিটার, নতুন একটা কালার আসছে 252-র মধ্যে।
ড্রয়ার ফ্রিজ না,
উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ ড্রয়ার ফ্রিজ।
চারটা ড্রয়ার।
বড় বড় চারটা হচ্ছে খালি ড্রয়ার লিটার। এটাও ড্রয়ার ফ্রিজের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ, চারটা ড্রয়ার আর কি।
হুম হুম
এটার আপনার ভিশনের সব ফ্রিজ হচ্ছে 30 থেকে 33-এর মধ্যে বা 35-এর মধ্যে বাজারে গেলে বড় বড় ফ্রিজ পাবেন আপনি মোটামুটি।
হুম, বড় বড়। অনেকে আমাকে বলেন না যে ভাই কিস্তিতে কিভাবে ফ্রিজ কিনবো, কিস্তিতে কিভাবে ফ্রিজ কিনবো, খালি এই কমেন্টটা ভরে ফেলেন। তাদের জন্য এই যে নাইম ভাইয়ের কাছে চলে আসছি। নাইম ভাই মানে কি জানেন? কিস্তি। এই যে ভিশন ফ্রিজ কিনবেন, 10-15 হাজার টাকা ফ্রিজ আছে, আবার কিস্তিতে পরিশোধ করবেন।
আচ্ছা, অবশ্যই আসতে পারবে। জি জি, অবশ্যই অবশ্যই কিস্তিতে নিতে পারবে, কিস্তিতে নিতে পারবে, ইএমআই মাধ্যমে নিতে পারবে।
কি ভাই, যেটা বলছি সত্যি তো? সত্যি বলছি না? হ্যাঁ
আমাদের তাহলে 28টা ব্যাংকের ইএমআই কার্ড আমাদের অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা,
কার্ডে পেমেন্ট করতে পারবে, ব্যাংক ট্রান্সফার করতে পারবে, ক্যাশে নিতে পারবে।
হুম হুম,
কিস্তিতে শুধু একটা সুবিধা, অসুবিধা হচ্ছে ডিসকাউন্ট পাবে না, আর সুবিধা হচ্ছে সে একটু সময় নিয়ে আস্তে আস্তে টাকাটা দিতে পারবে।
দিতে পারবে।
জি,
ওকে, এখন ভিশনের সব ফ্রিজ আছে তো অ্যাভেলেবেল?
ভীষণ মোটামুটি সব ফ্রিজ অ্যাভেলেবেল হয়েছে এখন, নিতে পারবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, আর ওই 15-16 হাজার টাকার ফ্রিজ আছে তো?
ফ্রিজের আছে, ওটাও আছে।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবো? আজকে দেখা যায় নতুন নতুন ফ্রিজ আসছে।
আজকে প্রথমে হ্যাঁ একটু নতুন মডেল আসছে, কিছু কালার আসছে।
হ্যাঁ,
প্রথমে শুরু করবো 200 লিটার দিয়ে। এটা হচ্ছে আমাদের ভিশনের 200 লিটারের ফ্রিজ। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আরও ছোটো আছে, কিন্তু কোম্পানি এগুলো এখন প্রোডাকশনে আছে, প্রোডাক্ট আস্তে আস্তে আশা করি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখন কি ভাই ভিশনের শুধু 200 লিটারই হয় নাকি আর ছোট হয়? আচ্ছা,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
এবার লাগে ভাই ভিশনের বিল কোয়ালিটি আরো চেঞ্জ করে দিচ্ছে।
ভিশনের আরও চেঞ্জ করছে, অনেক চেঞ্জ করছে, হ্যাঁ অনেক আপডেট করছে।
হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো করছে না?
দরজার ক্ষেত্রে বলেন, র্যাক ভরার ক্ষেত্রে আপডেট করছে, ডিরেক্ট বিল করে অনেক আপডেট করছে, এখন অনেক ফিনিশিং করে নিয়ে আসছে আর কি এখন।
এই যে আপনার এগুলি অনেক সুন্দর করছে আগের চেয়ে। হ্যাঁ, আচ্ছা,
আর তারপরে মেইন কথা হচ্ছে ওরা আমাদেরকে দিচ্ছে 100% কপার কন্ডেন্সার দিচ্ছে আমাদেরকে।
হুম হুম,
800 এই গ্যাস ইউজ করতেছে। কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, পার্সের গ্যারান্টি 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ,
ওদের সার্ভিসে কোনো চার্জ লাগবে না।
আচ্ছা,
5 স্টার রেটিং দেওয়া আছে, বিদ্যুৎ বিলও খুব কম আসবে।
হুম,
এটা হচ্ছে 200 লিটারের ডিপ ফ্রিজ 50-50। এটা হচ্ছে মিরর, নন মিরর থেকে মিরর হচ্ছে 1000 টাকা রেট বেশি, 200 নন মিরর আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি নন মিররও তো আছে না? আচ্ছা,
আর এটার বর্তমানে এমআরপি হচ্ছে 40,300 টাকা হচ্ছে বর্তমানে আমাদের এমআরপি আর কি, 40,300।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,300 টাকা, ডিসকাউন্ট দিয়ে আসতেছে 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট দিয়ে 33,000 টাকা আসতেছে এটা।
33,000 টাকায়। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে আমাদের 238 লিটার, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ। উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা ড্রয়ার পাবেন বড় বড়।
ড্রয়ার ফ্রিজ। হুম, আচ্ছা,
চাইলে আপনি ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম, নর্মালটা তো উপরে না?
নর্মালটার উপরে, হ্যাঁ।
হুম,
এটার বর্তমান 248 লিটার, এটা হচ্ছে মিরর। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,100 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 35,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
35,300।
আর এটা হচ্ছে 196 ড্রয়ার ফ্রিজের মধ্যে, নতুন আসছে কালারটা।
এই কালারটা তো মনে হয় নতুন আসছে।
হ্যাঁ, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ।
হ্যাঁ,
আপনার চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওই ড্রয়ারগুলি এবার বড় করছে না, ড্রয়ারটা বড় করছে।
হয়, এটা ড্রয়ারটা বড় করছে, এটা ভিতরে ভালো স্টিল আছে।
হুম
এটা হচ্ছে 196 লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,300 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি 31,400 টাকা ডিসকাউন্ট দিয়ে।
31,400। হ্যাঁ, ওকে,
দেখাবো হচ্ছে আমাদের 222 লিটার মিরর ডোর যেটা আর কি।
222।
হ্যাঁ, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে 222 লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 222-এর মিরর 41,300 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। 41,300, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 33,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 900।
33,900 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 217 লিটার, এটাও মিরর ডোরের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50।
আচ্ছা, এটা কিন্তু আবার সুন্দর করছে। হ্যাঁ, ডিপে আবার পকেট দিয়ে দিছে।
এটা ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট করছে, একটু আপডেট করছে এবং ডিপের মধ্যে র্যাক করছে তিনটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 217 লিটার মিরর ডোর, এমআরপি হচ্ছে 41,100 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 33,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
33,700।
আর এটা হচ্ছে 242 লিটার, নতুন এক সুন্দর একটা কালার আসছে, এই কালারটা মানুষ অনেক চায়।
হুম,
উপরে ডিপ, নিচে নর্মাল।
ওই ফ্রিজটা সুন্দর। হ্যাঁ, ও এটা নতুন আসছে, একদম নতুন না?
ফ্রিজটা অলরেডি ভালো বড় করছে, এটা আপডেট করছে। হ্যাঁ, ফ্রিজটা, হ্যাঁ একদম নতুন ফ্রিজ, খুবই আপডেট করছে, খুবই আপডেট ফ্রিজ করছে, কালারটা খুব সুন্দর করছে 242 লিটারের মধ্যে।
এবারে নতুন ফ্রিজটা না? হ্যাঁ, এবার কোয়ালিটি কিন্তু আগের চেয়ে অনেক চেঞ্জ হয়েছে, হার্ড করছে। হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,300 টাকা হচ্ছে বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 34,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 34,700।
এটা কি 34,700?
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 262 লিটারের মধ্যে।
আচ্ছা, এটাও কি ড্রয়ার ফ্রিজ?
না, এটা হচ্ছে ড্রয়ার ছাড়ার মধ্যে একটু বড় যারা নিতে যাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে 262 লিটার।
ও না, এটা ড্রয়ার ছাড়া। হুম হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,800 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 35,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 900।
35,900। হ্যাঁ,
আর এটা হচ্ছে নন ফ্রস্ট, এটা হচ্ছে 285 লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 285।
হুম, 285টাই তো সবচেয়ে ছোট।
আর এটার উপর আছে 309, একটু বড় আর কি, যেটা উপরে ডিপ নিচে নর্মাল 50-50 পেয়ে যাবেন নন ফ্রস্টের মধ্যে।
আচ্ছা, হুম
এবং এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কম আসবে।
হুম,
285 নন ফ্রস্ট, এমআরপি হচ্ছে 59,600 টাকা হচ্ছে এমআরপি। আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি 48,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 900।
48,900 টাকা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে 305। 305-এর মধ্যে আমাদের আরও 2-3টা কালার অ্যাভেলেবেল আছে।
হুম,
যদি একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে। যারা ডিপ বড় নর্মাল বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 305 মিরর আর কি, এটা এমআরপি হচ্ছে 51,300 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 42,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 356 লিটার, ভিশনের সব থেকে বড়টা।
42,000 টাকা। হুম, এটা সবচেয়ে বড়।
হ্যাঁ, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ ভাই।
সেটা তো বিশাল ফ্রিজ ভাই,
এটা নিলে যে আলাদাভাবে ডিপ নর্মাল কিছু লাগবে না, এত বড় ফ্রিজ।
বিশাল ফ্রিজ, বিশাল।
এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 356, 55,500 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 45,500 টাকা। তার মানে আপনার 43,500 টাকা দামের ফ্রিজ হয়ে গেছে 45,500 টাকা।
45,500 টাকা। আচ্ছা আচ্ছা,
দাম সামনে মনে আরও বাড়তে পারে মনে হচ্ছে। এটা হচ্ছে 330 লিটারের মধ্যে ড্রয়ার ফ্রিজের মধ্যে, ওয়াল ভিশনের মধ্যে যেটা সবচেয়ে বড় ড্রয়ার, হ্যাঁ এটা ট্রান্সপারেন্ট ড্রয়ার, নিচে ডিপ, চারটা বড় বড় পাবেন, আর উপরে পেয়ে যাবেন নর্মাল।
আচ্ছা, সবচেয়ে বড়। হ্যাঁ, এই যে। আচ্ছা, এটার বিল কোয়ালিটি সুন্দর আছে। হ্যাঁ,
বড় ফ্রিজ করছে এবং উপরের ইয়াটা পকেটে আপনার গ্লাসগুলো একটা আপডেট করছে।
এগুলো তো আর ভাঙার চান্স নেই।
না ভাঙবে না এগুলো ভাই, এগুলো ভাঙবে না, চাইলে খুলে ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই, সাথে ইউজ করা যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে 330 লিটার, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 53,500 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য, 53,500। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 43,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 900।
এটা কিন্তু 43,900 টাকা। হ্যাঁ,
আর এটা হচ্ছে 240 লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে, হ্যাঁ 50-50-র মধ্যে।
আচ্ছা, এটা 50-50 একটা ফ্রিজ।
এটা হচ্ছে 240 লিটার মিরর ডোর, এটার এমআরপি হচ্ছে 43,100 টাকা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 35,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
35,300। হ্যাঁ,
এটা হচ্ছে 252 লিটার, নতুন একটা কালার আসছে 252-র মধ্যে, উপরে নর্মাল নিচে ডিপ, হ্যাঁ ড্রয়ার ফ্রিজ।
ড্রয়ার ফ্রিজ না, চারটা ড্রয়ার।
বড় বড় চারটা হচ্ছে, খালি ড্রয়ার খুলে ইউজ করতেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম হুম
252 লিটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,500 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 35,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
35,700।
আর এটা হচ্ছে 216 লিটার, এটাও ড্রয়ার ফ্রিজের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ, চারটা ড্রয়ার আর কি।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 216 লিটারের 41,100 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 33,700 টাকা। মানে আপনার ভিশনের সব ফ্রিজ হচ্ছে 30 থেকে 33-এর মধ্যে বা 35-এর মধ্যে বাজারে গেলে বড় বড় ফ্রিজ পাবেন আপনি, মোটামুটি পেয়ে যাবেন।
33,700। বড় বড় ফ্রিজ পাওয়া যাবে।
2-3 হাজার 5 হাজার টাকা বাজেট বাড়লে আপনি বড় বড় ফ্রিজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বড় ফ্রিজ পাওয়া যাবে।
এটা হচ্ছে 160 লিটারের মধ্যে, উপর হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, একদম ছোটোখাটোর মধ্যে ডিপ নর্মাল দুটোই বড় আছে মোটামুটি,
হ্যাঁ, এটা তো অনেক দেখতে সুন্দর। হ্যাঁ, যাদের জায়গা স্পেস অনেক কম থাকে তারা চাইলে কিন্তু এগুলো খুলে টুলে করতে পারেন।
খুলে ইউজ করতে পারবেন না, মোটামুটি ভালো স্পেস আছে। এটা হচ্ছে 160 লিটার, এটার এমআরপি হচ্ছে 31,500 টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম হুম
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 25,800 টাকা।
25,800।
এর সর্বনিম্ন ভীষণ যেটা হচ্ছে সেটা তো হচ্ছে 16,500, আর ওটা বড় যেটা 142 লিটার, ওটা ডিসকাউন্ট আমাদের 24,800 টাকা।
হুম হ্যাঁ, আর
ভীষণ ডাবল ডোর পেয়ে যাবেন আমাদের কাছে 77,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। আমাদের ভীষণ ডাবল ডোর অ্যাভেলেবেল আছে এবং ভীষণ ডিপ ফ্রিজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ডিপ ফ্রিজগুলো অ্যাভেলেবেল আছে।
পিছনে ডাবল ডোর। হ্যাঁ, হুম হুম
ভিশনের টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন যাই লাগুক ইনশাল্লাহ সবই আমাদের এখানে নিতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা, মানে এগুলির গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম?
সব গ্যারান্টি সেম থাকবে।
এই যে 15,000 টাকার ফ্রিজে যে গ্যারান্টি,
গ্যারান্টি 1 লক্ষ যে ফ্রিজটা আমার ডাবল ডোর এমআরপি হচ্ছে 1 লাখ, ডিসকাউন্ট প্রায় 77,500, ওটা গ্যারান্টি সেম।
হ্যাঁ সেম।
জি,
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামিয়া হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, GSP electronics আমাদের শোরুমের নাম। নিজস্ব ভবন, নিজস্ব টাওয়ার, আসলে হিসাবে করে নিজে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।